সিরাজগঞ্জের রায়গঞ্জে একটি সড়কের বেহাল অবস্থা দেখা দিয়েছে। সামান্য বৃষ্টিতেই এই রাস্তাটিতে কাদা ও পানির সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। যানবাহন চলাচল ও যাতায়াতে মানুষের চরম বেগ পোহাতে হচ্ছে। স্থানীয়রা দীর্ঘদিন ধরেই জনপ্রতিনিধিদের কাছে রাস্তাটি সংস্কারের ধর্ণা দিচ্ছে।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের অত্র এলাকা একজন ভাইস চেয়ারম্যান ছিল, ওনার হাজব্যান্ড গৌতম কুণ্ডু। এখানে ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রকল্প এনে অপরিকল্পিতভাবে একটা ড্রেন করার সাথে সাথে সেই ড্রেন দুইটা পার্ট এক জায়গায় চাপা যায়, সেখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। আমরা ঘুরকা হাট বাজার বণিক সমিতির বণিক সমিতির এবং বাজার দোকানদার বিএনপির নেতৃবৃন্দ সহ আমরা প্রায় চল্লিশ হাজার টাকা উত্তোলন করে এই বাজার বণিক সমিতির নেতৃত্বে আমরা এই ড্রেন পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। আপনারা দেখেন যে এই বাজারের মেইন রোড, সেখানে আর হাঁটু পানি হয়, কোমর পানি হয়ে যায়। আমাদের মা বোন এবং দোকানদার ভাই বোনেরা এবং ছাত্ররা ছাত্রীরা এবং পথচারীরা, সাধারণ জনগণ এখান থেকে চলতে তাদের অনেক সমস্যা। সেই তাদের জনদুর্ভোগ দূর করার জন্য আমরা এই কাজ কর্মসূচি হাতে নিয়েছি। আমি ইউএনও মহোদয়কে বলবো যে আপনি অতি সত্বর এই ড্রেনটাকে অপসারণ করে এই রাস্তা প্রশস্ত করে দিন, যানজট দূর করে দিন।
আমাদের ঘুরকা বাজারটা অত্যন্ত ব্যবসায়ী জায়গা, এখানে প্রায় পাঁচশোর উপরে ব্যবসায়ীরা আছে। এই ব্যবসার এখানে কোটি কোটি টাকার লেনদেন হয়। এখানে একটা ব্যাংক আছে, এখানে আবার হাসপাতাল আছে, এখানে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, এই রাস্তাতে চলাচল করে। এখানে এই পানির কারণে আমরা ব্যবসায়ীরা বিশেষ করে ভ্যান, রিক্সা এবং ব্যবসায়ী বিদ্যুতের মালামাল নিয়ে আসবে, সেগুলো আসা যাওয়া খুবই সমস্যা হয়।
সামান্যতম বৃষ্টি হলে এখানে আঁটু পানি জমে যায়। সামনে একটি গ্রামীণ ব্যাংক আছে, যে ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকার লেনদেন হয়। তার তার পাশেই আছে কৃষি ব্যাংক, যে কৃষি ব্যাংকে কোটি কোটি টাকার লেনদেন হয়। এই বাজারে পাঁচশো দোকানদার, আমি নিজেও একজন ব্যবসায়ী, ঘুরকা বাজারে কেন্দ্রীয় এই বাজারে আমি একজন স্থায়ী ব্যবসায়ী। এই ব্যবসায়ী হিসাবে আমি সকলের পক্ষ থেকে বাজারের পরিস্থিতি নিয়ে এই ড্রেনকে অবৈধভাবে এই ড্রেনটি দেওয়ার কারণে এই বাজারে জলাবদ্ধ হয়ে গেছে, যার কারণে এই ড্রেনের দেওয়ার কারণে সব সময় ইনজুরি হচ্ছে। আমি নিজে ব্যক্তিগতভাবেও সাইকেল মোটর করে এই আমার ইনজুরি।
পানিবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখানে মানুষজন চলাফেরা করতে পারে না, দুর্ভোগ হয়েছে। রাস্তাতে ভ্যান, ট্রাক, রিক্সা, জনবহুল লোকজন তাদের বাধাগ্রস্ত হয়েছে। এখানে হাজার হাজার লোক ব্যবসায়ী ঘুরকা বাজারে কোটি কোটি টাকা লেনদেন হয়। ব্যাংক।